আসসালামু আলাইকুম। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। শরীরে যে গরম, কি ভিডিও করবো ভাই, কাপড় চোপড় পরে। যাক, সবাই কেমন আছেন? তো এখন বর্তমানে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আর কি, একটা আপডেটের জন্য। তো বিষয়টা হলো যে আমি গতকাল মার্কেটে সাদা মার্কেট ঘুরছি চট্টগ্রামে। তো ইচ্ছে ছিল যে কক্সবাজার যাওয়ার জন্য। তো কক্সবাজারে কোনো ভাড়া পালাম না, আর কক্সবাজার যেতে হলে ওভার টানতে হবে। তো আমার নতুন গাড়ি, এই জন্য ওভার টানবো না। তো দ্বিতীয়ত পরে একটা আমার এলাকায় বগুড়াতে একটা ভাড়া পাইছি, ওটা হলো পোর্টের থেকে আদা। তো চিটাগাং থেকে এখানে ভাড়া ছিল, নিট ভাড়া হলো চব্বিশ হাজার টাকা। তো চব্বিশ হাজার টাকা ভাড়া নিয়ে বগুড়া আসি। তো অনেকে আমাকে বলছে যে ভাই চিটাগাংয়ের মার্কেটের অবস্থা কীরকম? ভাই আসলে আমাদের এই বড় গাড়ির যেটা হলো ইলেভেন জিরো নাইন বারো বারো টাটা, এই গাড়িগুলা আমাদের বড় গাড়িতে গাড়ি মারা দিছে। এখন ওদের তেল খরচ কম, কিন্তু তা মাল টানতেছে একই, আর আমাদের তেল খরচ বেশি, মালও একই। তো ঘুরে ফিরে ওরা যায় একই মাল টানে, ওরা ভাড়া কম দিয়ে নিয়ে গেলেও ওদের পোষাচ্ছে, কিন্তু আমাদের পোষাচ্ছে না। এই জন্য মার্কেটের অবস্থা খারাপ। যাক, ওইটা নিয়ে আফসোস করে লাভ নাই, সামনে যেটা আসবো ওইটাই ভালো কিছু হবে ইনশাল্লাহ। দ্বিতীয়ত যে গরম, কেবিনে থাকা অবস্থা খুবই খারাপ। মাত্র গোসল টোসল দিয়ে আসলে ভিডিওটা আসলে মনে হলো দেখে ভিডিওটা করলাম। আর কালকে আমার কিস্তি, তো মাথা তো এমনিতেই টেনশান। তো গাড়ি কত টাকা ক্যাশ দিছে এই মাসে, এটা আমি কালকে বা পরের দিন ভিডিও করে আপনাকে জানাবো কিস্তি দেওয়ার পরে। তো আজকে চিটাগাং টু বগুড়া আসছি, এখন বগুড়া থেকে ফিট নিয়ে আমাদের এলাকায় যাব। সন্ধ্যার দিকে হয়তো লোড হবে, এখন আধা আনলোড হচ্ছে। তো সবাই কে কোথায় গাড়ি এই সময় অভাবের সময় ভাড়া মারতেছে এটা অবশ্যই জানাবেন। আর আমার অবস্থা খুবই খারাপ, কিস্তি তো এই মাসে মনে হয় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, মাথা নষ্ট। যাই হোক, সবাই দোয়া করবেন, আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ হয়তো বড় কিছু করতে পারবো। তো আপনারা ভালোবাসা দিয়েছেন, আমি হয়তো এই দিনগুলো হয়তো কখনো মানে শোধ করতে পারবো না আপনাদের ভালোবাসা দেখে। যাক, আমাকে অনেক অনেক বড় ভাই আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাই কি অবস্থা, কোথায় কি মার্কেট। তো ভাই আমি যতটুকু পারছি, আপনাদের তো তিন বছর চার বছর আগের গাড়ি চালা, কেউ আছে দশ বছর আগে থেকে গাড়ি চালাচ্ছে, আমি তো মাত্র তিন মাস থেকে হয়তো গাড়ি চালাচ্ছি এই ডিপার্টমেন্টে নতুন। তো আমি জাস্ট যেখানেই যাচ্ছি ওখানেই একটা করে অভিজ্ঞতা নিয়ে আপনাদের কাছে শেয়ার করতেছি। আপনারা যেটা বলতেছেন আমি এটা বলতেছি, এই নিয়ে মতামত নিয়ে একটা দিন গঠিত হচ্ছে আর কি। যাক, সবাই আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, আমার গাড়িটা যেন ভালো মতো চালাতে পারি আমি, বা ভালো মতো পরিদর্শন করতে পারি, এটাই চাওয়া আর কি। সবাই সবার গাড়িকে ভালোবাসবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, চিটাগাং টু বগুড়ার আপডেট নেওয়ার জন্যই আর কি আসছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য।